তিনটি কৃষক সংগঠনের পক্ষ থেকে মঙ্গলবার বর্ধমানের কার্জন গেট চত্বরে বিক্ষোভ সমাবেশ ও পাশাপাশি দশ দফা দাবি নিয়ে জেলাশাসকের কাছে ডেপুটেশন দেওয়া হলো। মূলত পূর্ব বর্ধমান জেলার অল ইন্ডিয়া কিষাণ ক্ষেত মজুর সংগঠন, কৃষি ও কৃষক বাঁচাও কমিটি এবং কৃষক ঐক্য মঞ্চের যৌথ উদ্যোগে এদিনের এই কর্মসূচি। দশ দফা দাবি ডেপুটেশনের প্রধান দাবি ছিল সম্প্রতি প্রাকৃতিক বিপর্যয়ের ফলে কৃষিতে যে ক্ষয়ক্ষতি হয়েছিল তার ক্ষতিপূরণ দিতে হবে সরকারকে, পাশাপাশি কৃষি ঋণ মুকুব করতে হবে, সারের কালোবাজারি রোধ করতে হবে ও কৃষকদের কৃষির স্মার্ট মিটার বন্ধ করতে হবে। সামনে রবি ও বোরো ধানের চাষের জন্য গলসি ও আউশগ্রাম এলাকার চাষিরা সেচের জল পায় না, সেচের জলের ব্যবস্থা করতে হবে। এই ধরনের নানান দাবি নিয়ে এই দিন তারা ডেপুটেশন দেয় ডিএমকে।
কৃষক বাঁচাও কমিটি, কৃষক ঐক্য মঞ্চ এবং অল ইন্ডিয়া কিষাণ ও ক্ষেত মজদুর সংগঠন পূর্ব বর্ধমান জেলা কমিটির পক্ষ থেকে এখানে আমরা কৃষক বিক্ষোভের কর্মসূচি রেখেছি এবং এরপর দশ দফা দাবিতে আমরা ডিএমের কাছে ডেপুটেশনে যাব। আমাদের দাবি হচ্ছে যে সম্প্রতি প্রাকৃতিক বিপর্যয়ে যে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে সেই ক্ষতিগ্রস্ত কৃষকদের অবিলম্বে ক্ষতিপূরণ দিতে হবে, সরকার ঘোষণা করতে হবে, কৃষি ঋণ মকুব করতে হবে। পাশাপাশি সারের ক্ষেত্রে যে ব্যাপকভাবে কালোবাজারি হচ্ছে, যেভাবে নির্দিষ্ট দামের বাইরে বহু টাকা বিভিন্ন দোকান এবং সমবায়গুলো থেকে নিচ্ছে, এই সারের কালোবাজারি রোধ করতে হবে, ট্যাগ যাতে না নেয় বন্ধ করতে হবে, এ দাবি রয়েছে। এর পাশাপাশি কৃষিতে স্মার্ট মিটার বন্ধ করতে হবে, এ দাবিগুলো রেখেছি। এবং সেচের এই যে সেচের জল, আজকে সামনে রবি এবং বোরো মরশুম, এই মরশুম আমরা দেখতে পাচ্ছি পূর্ব বর্ধমান জেলার সেচের অবস্থা অত্যন্ত খারাপ। আউশগ্রাম গলসি ব্লকগুলোতে দীর্ঘদিন ধরে চাষিরা বঞ্চিত হচ্ছে, তারা জল পাচ্ছে না, সেই জল যাতে পায় তার জন্য আজকে সেই অঞ্চলে কৃষকরা এখানে এসছে, আজকে রাস্তায় নেমেছে। আমরা দশ দফা দাবিতে আজকে এখানে আমরা এই বিক্ষোভ কর্মসূচি করছি এবং কার্জন গেটে আমাদের বিক্ষোভ সভা চলছে। এই কৃষক সংগঠনের থেকে বিভিন্ন জেলা এবং ব্লক স্তরের নেতারা এখানে এসছেন। এই দাবি এর আগেও আমরা লাগাতার আন্দোলন করছি। আপনারা জানেন যে আলু চাষি আলু চাষি যারা আন্দোলন করেছিল দীর্ঘদিন ধরে, কৃষক ঐক্যমঞ্চের সভাপতি এখানে আছেন, যে আজকে আমরা বারোটা ব্লকে আলু চাষিদের আন্দোলন করছি বিমা সংক্রান্ত ব্যাপারে, তা সত্ত্বেও অনেকে বঞ্চিত হয়েছে। ফলে সেই বঞ্চিত চাষিরা যাতে পায় তার সেই দাবি আমরা রেখেছি। ফলে এই দাবিগুলোর ভিত্তিতে আজকে আমাদের এখানে আন্দোলন চলছে।
Bureau report, P B news. আপনার কি ফ্ল্যাট দরকার? চলে আসুন রয়্যাল কনস্ট্রাকশনে। এখানে সুলভ মূল্যে জমি জায়গা ক্রয় ও বিক্রয় করা হয় অথবা জমি সংক্রান্ত কাগজপত্র সঠিকভাবে তৈরি করা হয়। পূর্ব বর্ধমানের একমাত্র প্রতিষ্ঠান, তার নাম রয়্যাল কনস্ট্রাকশন। আজই চলে আসুন। ঠিকানা পূর্ব বর্ধমান হকার্স মার্কেট, রুম নম্বর চব্বিশ, দ্বিতলে। যোগাযোগ করুন এই নম্বরে nine six seven four seven double zero four two one অথবা eight nine six seven eight three eight double nine five. আর দেরি নয়, এখনই চলে আসুন রয়্যাল কনস্ট্রাকশনে।